আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে কয়েকটা ডিসকভার বাইক আপনাদের মাঝে নিয়ে এসেছি। এর মধ্যে তিনটা আছে ডিসকভার 125, একটা ডিসকভার 135। তো বাইকগুলো কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব জানাবো। আর সবচেয়ে বড় কথা, রমজান উপলক্ষে আপনাদের জন্য এই বাইকগুলো ফিক্সড প্রাইস, অর্থাৎ আগে যে প্রাইসে বিক্রি করছি দাম দর করে অবশ্যই কাস্টমার কিন্তু যেতে না, যেতে প্রতিষ্ঠান দাম দর করে অবশ্যই বেশি দামে বেচার চেষ্টা করে। তো আমি এইরকম চিন্তা ভাবনা করি নাই, সারা বছর তো ব্যবসা করলামই। তো ফিক্সড প্রাইসে আপনাদেরকে বাইকগুলো দেবো। এর আগে বলবো, প্লিজ আমার চ্যানেলটা একদম নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। হ্যাঁ, তাহলে আপনার আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি শুরু করি, শুরুতেই দেখাবো ডিসকভার 125, 2022-এর মডেল, ফ্রেশ কন্ডিশন একটা বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করা হয়নি। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিজ দামে নাম্বার করতে পারবেন। এর টায়ার যদি দেখায়, টায়ারটা দেখেন, সামনের টায়ার অরিজিনাল টায়ার, টায়ারের কিচ্ছু হয়নি, ময়লা এই যে দেখেন সাইডে যে সুতাগুলো এগুলো আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে বাইকটা, কোনো কেয়ার্স ঘষা মাজা কোনো কিছু নাই, ফুল গাড়িটাই নতুনের মতো। যারা নতুন বাইক খুঁজতেছেন শুধু তাদের জন্য এই বাইকটি। এই বাইকটি পূর্বে আস্কিন প্রাইস ছিল 1,32,000 টাকা, 1,32,000 টাকা ছিল আস্কিন প্রাইস। তো আজকে আস্কিন প্রাইস নাই, ডাইরেক্ট প্রাইস করে দেবো। এটার আপনার বিক্রয় মূল্য 1,22,000 টাকা, 32 থেকে 22, অর্থাৎ 10,000 টাকা ছাড় রমজান উপলক্ষে, রমজান উপলক্ষে 10,000 টাকা ছাড়, 10,000 টাকা ছাড়। এরপরে যদি আসি আমরা 25, আপনার পেস্ট কালারের একটা বাইক, বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটার রেট ছিল, পূর্বের রেট ছিল 1,40,000 টাকা, 1,40,000 টাকা। আপনি এই বাইকটা পেয়ে যাচ্ছেন ফিক্সড প্রাইস 1,32,000 টাকা, 1,32,000 টাকাতে পেয়ে যাচ্ছেন। এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, আমি এটা দেখবো, হ্যাঁ, যে আমার ভালোবাসার লোকগুলো আছে আমার গাড়িগুলো নিয়ে যাচ্ছে রমজান মাসে। তো দাম দর কোনো কিছু হবে না, ফিক্সড প্রাইস 1,32,000 টাকা। হ্যাঁ, অনেক দেখেন ময়লা পড়ে আছে, তারপরেও দেখেন ঝকঝক করতেছে পুরো গাড়ি, একবারে রূপোর মতো ঝকঝক করতেছে, ফ্রেশ, একবারে নতুনের মতো। এরপরে যদি আসি সর্বকালের শ্রেষ্ঠ গাড়ি বাজাজ 135, ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এই বাইকটা আস্কিন প্রাইস ছিল 1,30,000 টাকা। তো 1,30,000 টাকা থেকে আপনার একদম ফিক্সড প্রাইস করে দেবো আজকে। যারা বাইক নেবেন তো আপনার এই ভিডিওতে দেখেন অবশ্যই নিতে হবে, কারণ পাইকারি রেটের চেয়েও কমে আমি গাড়ি দিচ্ছি রমজান উপলক্ষে। সারা বছর তো আল্লাহ দিলে ব্যবসা করেইছি। তো এটা বগুড়ার digital number, smart card, ফুল টাকার নাম্বার, মূল মালিকের, যে কোনো সময় আপনার প্রথম মালিক চাইলে ব্যবস্থা করে দেওয়া যাবে।
এই বাইকটা পূর্ব রেট ছিল 1,30,000 টাকা, 1,30,000 টাকা পূর্ব রেট। বর্তমান রেট ফিক্সড প্রাইস 1,18,000 টাকা। 1,18,000 টাকা দিয়ে চমৎকার ডিসকভার 135 ফ্রেশ কন্ডিশনে একটা বাইক পাওয়া যাচ্ছে। ফ্রেশ, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ। হ্যাঁ, টায়ার থেকে শুরু করে কোথাও কোনো কাজ কাম নাই, নেবেন আর চালাবেন। তো এরপরে যদি আসি 2020 সালের 25 ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটি নওগাঁর ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মূল মালিকের গাড়ি। টায়ার থেকে শুরু করে যা কিছু আছে সব আপনার জেনুইন আছে এবং ফ্রেশ আছে। তো বাইকটা আপনার ডিস্ক ব্রেক আছে, দেখেন ডিস্ক ব্রেক, হ্যাঁ, 35-এরও ডিস্ক ব্রেক, সবগুলোরই ডিস্ক ব্রেক। যতগুলো বাইক আজকে দেখালাম এই চারটে গাড়ি ডিস্ক ব্রেক। আপনার পেছনের টায়ারগুলো যদি দেখাই, এটার টায়ারও মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, ভালো আছে, হ্যাঁ, ফ্রেশ। এটার পূর্ব রেট ছিল 1,20,000 টাকা, 1,20,000 টাকা। আর এখন আপনি বিক্রয় যে ফিক্সড প্রাইস যেটা করে দিচ্ছি সেটা আপনার অনলি 1,12,000 টাকা। 1,12,000 টাকা 25 চমৎকার একটা বাইক। দাম দর কোনো কিছু করবেন না, দাম দরের কথা বললে আমি ফোন কেটে দেবো, দাম দর চলবে না। রমজান মাস আগামীকাল থেকে রমজান উপলক্ষে ভিডিওটা তৈরি, যাতে আপনাদের কষ্ট না হয়, কথা না বলা লাগে, দাম দর যাতে না করা লাগে। তো ইনশাআল্লাহ জিতবেন, অবশ্যই জিতবেন। আমি খুবই সামান্য, এটা বলা যায় যে একবারে গায়ে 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 লাগানো, এরকম রেটে আপনাদেরকে গাড়ি দিচ্ছি। তো বাইকটা কোথায় পাবেন, কোথায় পাবেন? এটা আপনার বগুড়া, বগুড়া, বগুড়া বনানী, বগুড়া বনানী আপনার এই বিশ্ব রোড যে আছে দেখেন, ঢাকা রংপুর বিশ্ব রোড, এই বিশ্ব রোডের পাশে আমার শোরুম। এই যে এই পাশে দেখেন বাইপাস, বনানী বাইপাস, এই পাশে বনানী ফুট ওভার ব্রিজ দেখেন, দেখা যাচ্ছে, আপনি লক্ষ্য করে দেখেন ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজের পাশে শাসন ফিলিং স্টেশন, এরপরেই আমার শোরুম হক পুরাতন হোন্ডা কেনা বেচা সেন্টার। প্রপারটা আমি নিজেই একদম রাস্তার সাথেই দোকান আমার, দেখেন রাস্তার উপর দেখেন দুটো গাড়ি আছে আমার রাস্তার সাথেই, কোথাও যাওয়া লাগবে না, একবার রাস্তার সাথেই। আপনার যদি আপনার বাইরে কোথাও থেকে আসেন, একবারে ডাইরেক্ট আমার দোকানের সামনে নামে দেবে। বলতে হবে বনানী লিচুতলা শাসন ফিলিং স্টেশনের পাশে নামবো, সামনে নামবো। তো এরকম নিত্য নতুন বাইক পাতে অনেক বাইক আছে আমার, পর্যাপ্ত কালেকশন আছে। পাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। তো ধন্যবাদ, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।